আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দেবে তাদের কিন্তু নতুন মানবন্টন বা পরীক্ষা কিভাবে হবে সেই মানবন্টন কিন্তু দিয়ে দিছে NCTB। NCTB থেকে প্রকাশিত হয়েছে 28শে ডিসেম্বর 2024 সালে। তোমাদের এসএসসি পরীক্ষা অর্থাৎ 26 সালে যে এসএসসি পরীক্ষাটি হবে তার মানবন্টন কিন্তু দিয়ে দিছে। ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী সকল বিষয় কাঠামো বা বিষয়ভিত্তিক বরাদ্দ নম্বর ও মূল্যায়নের নির্দেশ দিয়ে দিচ্ছে শিক্ষা কাঠামো NCTB। তোমাদের 26 সালে কিভাবে পরীক্ষা হবে তার সকল বিষয় কিন্তু তারা দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, গণিত, হিসাব বিজ্ঞান, ফিনান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, উচ্চতর গণিত, তারপরে শারীরিক শিক্ষা, চারু ও কারুকলা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, কারিগরি শিক্ষা, সংস্কৃতি, আরবি, পালি, সব কিছু মানে A to Z নবম থেকে দশম শ্রেণী অর্থাৎ যারা এসএসসি 2026 সালে পরীক্ষা দেবে তাদের কিন্তু সকল বিষয় মানবন্টন কিন্তু দিয়ে দিছে। তোমাদের বাংলা প্রথম পত্র 100 মার্কের পরীক্ষা হবে এবং এখানে আসবে গদ্য থেকে 4টি এবং কবিতা থেকে 4টি, মোট 8টি আসবে। গদ্য থেকে ন্যূনতম 2টি এবং কবিতা থেকে ন্যূনতম 2টি করে মোট 5টির উত্তর দিতে হবে এবং সহপাঠ থেকে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তার থেকে 2টির উত্তর দেওয়া লাগবে এবং 30টি MCQ থাকবে, যার 30টি 15টি থাকবে গদ্য থেকে এবং 15টি থাকবে তোমার কবিতা থেকে। এবং বাংলা দ্বিতীয় পত্রে থাকবে 100 মার্কের, 100 মার্কের থাকবে তোমার রচনামূলক অংশের জন্য থাকবে 70 নম্বর এবং বহু নির্বাচনের জন্য থাকবে 30 নম্বর। এবং গণিতে তোমাদের জন্য থাকবে সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 নম্বর এবং বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য থাকবে 30 নম্বর বরাদ্দ। এবং ইংরেজি ফার্স্ট পেপারে থাকবে মোট তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে এবং প্রথম অর্থাৎ MCQ আসবে এবং answer the question, gap filling, information transfer, summary, matching, rearrange, answer the question এবং কমপ্লিট স্টোরি, এগুলো থাকবে তোমাদের ইংরেজি প্রথম পত্র। এবং দ্বিতীয় পত্র তোমাদের 100 মার্ক আসবে, 60 মার্ক থাকবে গ্রামার এবং 40 মার্ক থাকবে তোমাদের মুখস্থ রাইটিং পার্ট। এবং তোমাদের বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস, বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকত্ব, ভূগোল ও পরিবেশ, ব্যবসার উদ্যোগ, কি ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এগুলোতে তোমাদের থাকবে সৃজনশীল মার্কের জন্য 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 20 নম্বর এবং বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য থাকবে 30 নম্বর বরাদ্দ। এবং তোমাদের হিসাব বিজ্ঞানও সেম একই থাকবে, সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 40 নম্বর, আর্থিক বিবরণ প্রস্তুতির জন্য 20 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 10, বহু নির্বাচনীয় প্রশ্নের জন্য থাকবে 30 নম্বর বরাদ্দ। এবং তোমাদের ফিনান্স ও ব্যাংকিংয়ের জন্য 100 নম্বরের পরীক্ষা হবে, সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে 50 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 এবং বহু নির্বাচনের জন্য থাকবে 30 নম্বর বরাদ্দ। এবং পদার্থ বিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষিশিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এগুলোর জন্য প্রতিটি বিষয়ে তত্ত্বীয় অংশের জন্য 75 নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পাবে 25 নম্বর বরাদ্দ। এই হলো তোমাদের যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে তাদের মান বন্টন। তোমাদের 2026 সালে পরীক্ষা এই মান বন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। আর এর বিস্তারিত পুরো জানতে চাইলে তোমরা কমেন্ট করবে এবং এর বিস্তারিত আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।